সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি ভিডিওতে। আজকে চলে যাব মুন্সিগঞ্জ শীলবাড়ি হেসেলে। তো এখানে যাওয়ার জন্য যে লোকেশনটা সেটা আমরা জেনে নিব আমাদের রেজা ভাইয়ের কাছ থেকে। চলেন তাহলে জেনে নিই আজকে এখানের লোকেশনটা। লোকেশন বলেন।
আমরা যাচ্ছি শীলবাড়ি হেসেলের দিকে।
আচ্ছা, এটা কোথায় অবস্থিত?
শীলবাড়ি হেসেল বলতে আপনার লাকি চূড়াতে অনেক কিছু হয়।
হ্যাঁ,
তো লাকি চূড়াতে মানে খাবার পাক করে দিল আমাদের।
আচ্ছা আচ্ছা।
তো এটা আমরা মুন্সিগঞ্জের শ্রীনগর থানা ইয়েতে আসছি, বীরতারা ইউনিয়নে।
আচ্ছা আচ্ছা, জাহিদ ভাইয়ের অনুভূতি কি?
এই আর কি।
মাথায় কার্টুন নিয়ে যাচ্ছেন?
কার্টুন না বানিয়ে ভাই তারপর অনুভূতি কথা বলি আপনাদের।
আচ্ছা যাই হোক, জাহিদ ভাইয়ের অনুভূতি এখন বলা যাচ্ছে না। আমরা চলে আসছি শীলবাড়ি সেই হেসেলে। তো বাইরে থেকে দেখতে যদিও এতটা সুন্দর না, ভিতরে ঢোকার পরে আপনারা অবাক হয়ে যাবেন। আসলে খুবই সুন্দর একটি জায়গা, মারাত্মক গ্রামীণ পরিবেশ কিন্তু এর ভিতরে আছে। ফুলে ফুলে আপনাকে, ফুলগুলো মনে হচ্ছে যেন আপনাকে স্বাগতম জানাবে। তো এর ভিতরে আসলে খুব মনোরম একটি পরিবেশ। আমরা একটু ঘুরে দেখি পুরোটা, তারপরে আমরা বাকি কথা বলবো। নানান রঙের ফুল আছে এখানে, যদিও ফুল পুরো গ্রাম্য পরিবেশ। জায়গাটা আসলে খুব সুন্দর। বাইরে থেকে মনে হচ্ছিল যেন একটা বোরিং জায়গা, কিন্তু আসলে এতটা বোরিং না। ওইখানে আবার চায়ের ব্যবস্থা আছে। বাহ, এই কি আমাদের জন্য কি চা রেডি হচ্ছে?
না না, welcome.
ও আচ্ছা আচ্ছা,
এখানে ভিডিও করেন না ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, এখানে আবার welcome drinks ready হচ্ছে সবার জন্য। খুব সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, একটা মিনিট আসতেছি।
এই যে ফ্যান এখানে দিলেই তো।
খুবই সুন্দর একটা জায়গা আসলে। এখানে হচ্ছে ডাইনিং স্পেস, আপনি চাইলে এখানে বসে সুন্দর খাবার খেয়ে নিতে পারবেন। সাউন্ড সিস্টেমেরও ব্যবস্থা আছে, যদিও এখনও ওইভাবে শুরু করে নাই, তবে খুবই সুন্দর জায়গা আসলে, মারাত্মক ভিউ পাবেন। সুন্দর একটি জায়গা। ও এখানে বসে পুরোটা আর কি গ্রামের যে ফিলটা সেটা আপনি পাবেন। মুন্সিগঞ্জে অবস্থিত। ছোট্ট একটি পুকুরও দেখতে পাচ্ছি আমরা পুকুরের আশেপাশে। নাইস, সুন্দর ডেকোরেশন করা, মারাত্মক সাউন্ড, গান শোনারও ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই, সব দিকে নানান জায়গায় সুন্দর। তো আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, বা গ্রুপ করে, গ্রুপে অনেকজন এই রিসোর্টে চলে আসতে পারবেন। সুন্দর জায়গা।
আমরা অনেকজন আসছি, 15-16 জনের মতো। কারণ এদের এখানে দেখেন সুন্দর একটি ব্রিজের মতো আছে। গ্রাম্য ভাষায় আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলে পোল, যদিও এটা পোলও না, বাঁশের একটি সাঁকোও বলা যেতে পারে। আমরা সাঁকোতেও আছে। আমরা একটু সাঁকোতে যাই। তো এদিকে আবার পুরো ক্ষেত, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। এবার আপনাকে এই সাইড থেকে আপনাদের রিসোর্টটা একবার দেখাই। দেখেন, অস্থির। আসলে এক কথায় বলতে গেলে অনেক সুন্দর জায়গাটা। ঢাকা থেকে মাত্র অল্প দূরত্বে অবস্থিত। খুবই সুন্দর জায়গা। আমার কাছে তো আসলে খুবই পছন্দ হয়েছে জায়গাটা। আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। তা আপনারা চলে আসতে পারেন শীলবাড়ি হেসেল।